হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা ক্রাশ গেমটা খেলবো এবং রাইট now আমাদের ব্যালেন্স দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকার মতো। তো আজকে আমাদের টার্গেট থাকবে 8 থেকে 10 হাজার টাকা প্রফিট করার, এবং ক্রাশ গেম খেলে কিভাবে খুব সহজে 8 থেকে 10 হাজার টাকা প্রফিট করতে পারবেন জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ওকে, তো আমরা 1000 1000 করে স্টেক করছি এবং খুব বেশি রিস্ক নিব না আজকে। আমরা দেখি শেষ পর্যন্ত আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রফিটে পৌঁছাতে পারি কিনা। তো ক্রাশ গেমটা খেলার সময় আমরা অনেকে কনফিডেন্সের অভাব ফিল করি, এটা কখনোই করবেন না। একটা গেম খেলতে হলে অবশ্যই কনফিডেন্স নিয়ে খেলবেন। আপনি যেটা টার্গেট রাখবেন অবশ্যই ওই পর্যন্ত গেলে ওঠানোর চেষ্টা করবেন। গেম খেলার সময় আপনার মনের ভিতর যদি ভয় কাজ করে তাহলে ওটা আপনাকে কখনো একটা ভালো রেজাল্ট এনে দিবে না। আপনি যদি টার্গেট রাখেন যে আমি 2x উঠাবো, যা কিছু হয়ে যাক, লস হয়ে যাক বা যাই হোক, আপনি 2x আগে ওটা কখনো উঠাবেন না। অবশ্যই গেম প্লের আগে একটা ভালো কনফিডেন্স নিয়ে আপনাকে খেলতে হবে এবং মানি ম্যানেজমেন্টটা সঠিকভাবে করতে হবে। একটা অ্যামাউন্ট লস করার পরে ওই অ্যামাউন্টটাকে ডাবল করার মতো ব্যালেন্স নিয়ে গেম প্লে করবেন। এর জন্য সেফ জোন বলে আমি মনে করি আপনি মিনিমাম এখানে 10,000 টাকা নিয়ে গেম প্লে করেন। এরকম যদি খেলেন তাহলে আপনি গেম প্লে করার সময় ওইরকম কনফিডেন্স বা সাহস নিয়ে খেলতে পারবেন না। তো অবশ্যই একটা ভালো পরিমাণ প্রফিট করার জন্য একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট বা একটা ভালো অ্যামাউন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন আর চেষ্টা করবেন সব সময় কম কম করে প্রফিট করার জন্য। লাইক আপনি যদি 10,000 টাকা নিয়ে গেম প্লে করেন তবে অবশ্যই চেষ্টা করবেন 2,000 টাকা থেকে 3,000 টাকা লাভের ভিতর সীমাবদ্ধ থাকার জন্য। যদি আপনি ভেবে থাকেন যে আপনি 10,000কে 1 লক্ষ টাকা বানাবেন, তবে এটা 100 বারের ভিতরে একবার হতে পারে, তারপরেও কিন্তু একটা ঝুঁকি থেকে যাবে। এজন্য অবশ্যই চেষ্টা করবেন কম কম করে লাভ করার, এবং গেমটা অবশ্যই ওকে আমরা লস করছি, একটু সময় নিয়ে খেলবেন, তাহলে আপনার লস করার সম্ভাবনাটা অনেকাংশে কমে আসবে। আগে গেমে ঢুকবেন, গেমের পরিস্থিতি বুঝবেন, তারপরে গেমটা খেলার ট্রাই করবেন। উল্টাপাল্টা স্টেক করলে কিন্তু কখনোই প্রফিট করতে পারবেন না, উল্টা আরও লস করবেন। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা নতুন করে অ্যাকাউন্ট করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল প্রোমো কোড BNH200, এই প্রোমো কোড দিয়ে একটি অ্যাকাউন্ট করে নেবেন। ওকে, আমরা টার্গেট নিয়ে আসছিলাম মাত্র 10,000 টাকা, সেইখানে আমরা কিন্তু অলমোস্ট 80,000 প্লাস প্রফিটে চলে আসছি। আমরা কিন্তু লাস্ট যে স্টেকটা করছিলাম এর আগেরটা, ওইখানে অনেক বেশি রিস্ক নিয়ে ফেলছিলাম। তো আমাদের একটা কনফিডেন্স ছিল যে রিস্ক নিলেও শেষ পর্যন্ত আমরা উঠায় নিতে পারবো, কারণ আমাদের একটা ব্যাকআপ ব্যালেন্স ছিল। তো অবশ্যই গেম খেলার ক্ষেত্রে ব্যাকআপ ব্যালেন্স নিয়ে খেলাটা বুদ্ধিমানের মতো কাজ হবে। তো চেষ্টা করবেন একটা ব্যাকআপ ব্যালেন্স রাখার জন্য। আপনি এই গেমটা খেলতে হলে মিনিমাম 10,000 টাকা ব্যালেন্স নিয়ে খেলবেন, তার উপরে যত বেশি পারেন তত ভালো হয়। ওকে, উঠায় নিয়েছি উপরেরটা এবং নিচেরটা 10x। ওকে, আরেকটু যাক, আমরা 2 লক্ষ টাকার একটা শর্ট দিয়ে দিছি। যাই হোক, 1626, এটা আমাদের লাস্ট স্টেক। আমরা কিন্তু মাত্র 5 মিনিট গেম প্লে করে 1 লক্ষ টাকা প্রফিট করে ফেলছি, যেটা সত্যিই অবিশ্বাস্য এবং সেই সাথে আনন্দের। তো অবশ্যই গেম প্লে ট্রিক্সগুলো যদি আপনি ফলো করেন, আপনিও ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। আর অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আমি বলবো ক্রাশ গেম Melbet এর জন্য বেস্ট। তাই যারা অন্যান্য সাইটে খেলেন আপনারা Melbet ট্রাই করেন। আর Melbet অ্যাকাউন্ট করার সময় অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।